নমস্কার বন্ধুরা, Ratna's Duniya আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ ভূত চতুর্দশী। এই ভূত চতুর্দশীতে প্রত্যেক বাঙালির ঘরে ঘরে চোদ্দ শাক খাওয়ার নিয়ম প্রচলিত আছে। চোদ্দ শাক হলো চোদ্দোটা শাক একত্রিত করে রান্না করে খাওয়া হয়। এই চোদ্দ শাক কি কি আমি আপনাদের সঙ্গে সেটা পরিচয় করে দেখাবো।
বন্ধুরা, চোদ্দো শাকের সঙ্গে আপনাদের আমি পরিচয় করে দিচ্ছি এক এক করে। এটা হচ্ছে কুমড়ো শাক, এটা হচ্ছে লাউ শাক, এটা হচ্ছে মূলো শাক, এটা হচ্ছে পুঁই শাক, এটা পালং শাক, এটা লাল শাক, এটা হচ্ছে নোটে শাক, নোটে নোটে শাক বলে। আর এটা হচ্ছে সেচি শাক। এই সেচি শাক কিন্তু কলমি শাকের মতোই খেতে লাগে। আচ্ছা, এটা হচ্ছে ছোট ছোট যে ফুলকপি হয় তার পাতা, ফুলকপি। এটা হচ্ছে সর্ষে শাক, এটা হচ্ছে কুলেখাড়া শাক। এই শাক কিন্তু খেলে রক্ত হয় খুব। আচ্ছা, এটা হচ্ছে কচু শাক, আর এটা হচ্ছে ডাঁটা শাক, এটা ডাঁটা শাক। এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক। আর এটা হচ্ছে সজনে শাক। তাহলে চোদ্দো রকমের শাক হয়ে গেল। চোদ্দো রকমের শাকের সঙ্গে পরিচয় করে দিলাম। এবার এই সব শাকগুলো আমি কুচিয়ে নেব, তারপরে কুচিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শাকগুলো বন্ধু আমি কুচিয়ে নিয়েছি সব, এবার রান্না করব। বন্ধুরা, শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে দু চামচের মতো সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেলে কয়টা বড়ি দিয়ে দেব। বড়িগুলো একটু ভেজে নেব। একটু যখন হালকা লালচে হবে তখন বড়িগুলো তুলে নেব। বড়িগুলো এবার তুলে নেব। ওই তেলেই এবার এক চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এই চোদ্দো শাকটা দিয়ে দেব। প্রথমে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। গ্রেট করে রাখা আদার টুকরো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে কষিয়ে নেব।
এবার বন্ধুরা শাকটাকে একটু ঢেকে রাখবো, দু মিনিট অন্তর অন্তর এসে ঢাকা খুলে নাড়া দিয়ে যাব। বন্ধুরা আমি দু মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করেছি। এবার বন্ধুরা ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যারা মিষ্টি খেতে পছন্দ করেন অল্প করে একটু মিষ্টি দিতে পারেন। আমি হাফ চামচের মতো এখানে চিনি দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা বাজারে এখন চোদ্দো শাক কিন্তু নানা রকমভাবে শাক দিয়ে দিচ্ছে, উচ্ছে শাক, নিম শাক, এসব শাক কিন্তু আপনারা নেবেন না। এই নিম শাক, উচ্ছে শাক এই চোদ্দো শাকের মধ্যে পড়লে শাকের গুণ আর স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। আমি যেসব শাকগুলো দেখালাম চেষ্টা করবেন সেই ধরনের শাক কালেক্ট করে রান্না করা। বন্ধুরা বড়িগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। আমার মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চোদ্দো শাক রান্না করতে বেশি সময় লাগে না। শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত তাড়াতাড়ি আর কম সময় চোদ্দো শাক রান্না করা যায়। আজকে বন্ধুরা আমরা এই চতুর্দশীতে চোদ্দো শাক খাই, আর সন্ধ্যাবেলা চোদ্দোটা মোমবাতি প্রদীপ যে যেরকমভাবে জ্বালায়, মোমবাতি জ্বালায়, কেউ প্রদীপ জ্বালায় ভূত চতুর্দশীতে। এবার বন্ধুরা নামিয়ে নেব।
বন্ধুরা, এইভাবে ভূত চতুর্দশীতে আপনারা চোদ্দ শাক রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।